উদাহরণ 46 দেখাও যে ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় সমীকরণকে টেন্সর আকারে প্রকাশ করো। আমরা সমাধান। আমরা জানি ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় সমীকরণ হলো divergence E equal 4 pi rho, divergence H is equal to 0 এবং curl E is equal to 1 by C del H by del t, curl H minus 1 by C del E by del t plus 4 pi by C into J, যেখানে ই দ্বারা প্রকাশ করা হয় বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রনিক, এবং এইচ দ্বারা চৌম্বক ক্ষেত্র প্রাবল্য, এবং জে দ্বারা বিদ্যুৎ প্রবাহ ঘনত্ব, এবং রো দ্বারা চার্জ ঘনত্বকে বোঝানো হয়। এটা আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই চারটার মান নির্ণয় করা। তাহলে আমরা জানি একটা সূত্র জানি, সেটা হচ্ছে F of mu nu equal F of 0 0, F of 0 1, F of 0 2, F of 0 3। আমরা এভাবে লিখবো, এটা একটা মনে রাখা লাগবে, এটা একটা সূত্র। আমি মনে রাখার কৌশলটা বলে দিচ্ছি। অর্থাৎ আমরা প্রথমে 0 0 0 নেব, প্রথমে 0 1 0 2 0 3 এবং সারি বরাবর 0 আগে দেবো এবং কলাম বরাবর 1টা আগে দেবো, যেমন 1 2 3 এবং 0 0। আর এখানে দেখুন একটা বর্গ ম্যাট্রিক্স তৈরি হয়েছে, যে প্রথম সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম এবং প্রথম সারি তৃতীয় কলাম, অর্থাৎ এখানে একটা বর্গ ম্যাট্রিক্স তৈরি হয়েছে। আমরা এভাবে মনে রাখবো। ইকুয়াল, এটা আমাদের মনে রাখতে হবে যে 0 EX EY EZ, আমরা এটাকে এদিকে নিয়ে আসবো, এর সারিতে প্লাস আছে এবং কলামতে আমরা মাইনাস নেব। আর এখানে দেখুন একটা বর্গ ম্যাট্রিক্স তৈরি হয়েছে, আর বর্গ ম্যাট্রিক্সের কর্ণ বরাবর 0, 0 0 0, কর্ণ বরাবর 0। আর আমাদের একটু মনে রাখতে হবে যে EZ HZ HY গুলো আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে আমরা এফ অফ মিউ নিউ উপরে দিয়েছিলাম, এবার আমরা নিচে দিলাম, তাহলে সেগুলো আমরা এই মানগুলো নিচে বসালাম। এখানে দেখুন আমরা সারিকে কলাম বানাবো এবং কলামকে সারি বানাবো। আমরা 0 EX EY EZ এখানে সারি আসছিল, এখানে আমরা কি করলাম 0 EX EY ইজেডকে আমরা কলামে পরিণত করলাম। আর এখানে একটা বর্গ ম্যাট্রিক্স, এই বর্গ ম্যাট্রিক্সকে আমরা সারিকে কলাম, কলামকে সারি বানাবো, কিন্তু একটা শর্ত হচ্ছে যদি সারিতে প্লাস থাকে কলামে এসে মাইনাস হবে, আর কলামে যদি প্লাস থাকে সারিতে গিয়ে মাইনাস হবে। আচ্ছা দেখুন 0 0 ইজেড এখানে প্লাস আছে, ইজেড এখানে এসে মাইনাস হয়েছে, মাইনাস এইচ ওয়াই এখানে মাইনাস আছে, এখানে এসে প্লাস হয়েছে। তাহলে আমরা এই যে বর্গ কলাম বর্গ ম্যাট্রিক্সের সারিকে কলামে পরিণত করলাম। এখন আমরা এটা সারি আছে কলামে নেব, ইজেড এখানে দেখুন মাইনাস আছে, এইচ জেড মাইনাস আছে, এখানে এসে H Z plus 0 0, H X এখানে প্লাস আছে, এইচ এক্স এখানে এসে মাইনাস হলো। তখন আমরা এই তিনটাকে কলামকে সারিকে কলাম বানাবো। তাহলে এইচ ওয়াই কি আছে এখানে প্লাস আছে, এখানে এসে কি হলো মাইনাস হলো, এইচ এক্স এখানে মাইনাস আছে, এখানে এসে প্লাস হলো, এবং এখানে জিরোটা জিরোই থাকবে। আমাদের এখানে কর্ণ ম্যাট্রিক্সগুলো কি সমানই থাকবে।
এখন আরেকটা সূত্র আছে হচ্ছে টেন্সরের সমীকরণ আমরা নেব যে del F of mu nu divided x of sigma del F of nu sigma divided del x nu plus del F of sigma of mu divided, এখানে একটা আমরা মনে রাখার সঠিক টেকনিকটা লিখে দিচ্ছি হলো নিউ মিউ নিউ সিগমা। প্রথমে আমরা এই দুইটা নেব ডিভাইডেড সিগমা, পরের বার নেব এই দুইটা ডিভাইডেড মিউ, পরের বার নেব এই দুইটা তো ডিভাইডেড। প্রথমে নেব হচ্ছে nu mu divided nu divided sigma plus, তারপরে নেবো এই দুইটা nu sigma divided mu plus, তারপরে সিগমা সিগমা মিউ ডিভাইডেড কি মিউ ডিভাইডেড নিউ, এভাবে আমরা নিয়ে নেব। যেখানে x naught x one x two x three is equal to x naught is equal to CT, x one is equal to x, x two is equal to y, x three is equal to Z কে আমরা বিবেচনা করে নেব। তাহলে এখন এই এক নং সমীকরণে mu is equal to 0, nu is equal to 1 এবং সিগমা is equal to 2 বসিয়ে তাহলে এখানে আমরা বসাবো এই সমীকরণে এখানে বসাবো, অর্থাৎ সিগমা is equal to আমরা নিউ is equal to অর্থাৎ এক নং সমীকরণে এই মানগুলো বসিয়ে নিলাম, মানগুলো বসিয়ে নিলাম। যেখানে আমরা f of zero is equal to কী লেখা যায়, f of zero is equal to আমরা এই যে এখান থেকে নিয়ে নেব f of zero is equal to লেখা যায় minus of ex। F of zero is equal to minus e extra পেলাম হলো এখান থেকে যে f of zero is equal to কী লেখা যায় মাইনাস অফ ই এক্স। আমরা এখান থেকে এই মানগুলো এখানে বসিয়ে নেব। তাহলে ই এক্স আমরা এটা প্রথমে লিখলাম del by E y divided E x প্লাসটা আগে লিখলাম, তারপরে minus del by del E x divided del y, আর এখানে প্লাস আছে, ডান পাশে গিয়ে কী হলো মাইনাস হলো, অর্থাৎ সমীকরণ 2। আবার এই এক নং সমীকরণে আমরা কি বসাবো, এক নং সমীকরণে এক নংয়ে বসাবো হলো mu is equal to 0, nu is equal to 2 এবং সিগমা is equal to 3 বসিয়ে পাই। অর্থাৎ আমরা এখানে মানগুলো এক নংয়ে এই মানগুলো বসিয়ে এটা পেলাম। F of 0 2 is equal to কী লেখা যায়, f of 0 2 is equal to minus of E y, এখান থেকে আমরা নিয়ে নিয়েছি 0 2 is equal to minus E y। আমরা এই বাম পাশের এই মান থেকে এই মানগুলো বসিয়ে নিলাম। তারপর আমরা প্লাসের মানটা আগে নেবো, del E z divided del y minus del E y divided del z equal to, এটা প্লাস আছে ডান সাথে সেটা কি হয়ে গেল মাইনাস হয়ে গেল, অর্থাৎ 3 নম্বর সমীকরণ। আবার এক নংয়ে Mu is equal to 0, nu is equal to 1 এবং সিগমা is equal to 3 বসিয়ে পাই। এবং আমরা এক নং এই মানগুলো বসালাম, বসিয়ে 0 of 1, f of 1 3, f of 3 3 3 0 এর মানগুলো এখানে বসালাম এবং x three is equal to আমরা ধরে নিয়েছি x three is equal to z, x one is equal to x, এই x naught is equal to ct, যেখানে সি হলো ধ্রুবক constant, CONSTNT constant ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। আমরা তাহলে এই মানগুলো বসিয়ে আমরা 2, 3 এবং 4 নম্বর সমীকরণ পেলাম। এখন আমরা মিউ, নিউ ও সিগমার মান কিভাবে বসাবো সেটা আমি এটা লিখে দিয়েছি। নিউ এর মান 0 0 0, মিউ এর মান 0 0 0, কিন্তু নিউ এর মান 1 2 2 3 এবং 1 3, এটা একটু কৌশলে মনে রাখবেন, এবং 1 2 3 এটা একটু কৌশলে মনে রাখবেন। তো 1 2 2 3 এখান থেকে শুরু হলো 1 2 2 3, আবার 2 3 এবং 1 3, এটা কৌশলে মনে রাখবেন। এবং আরেকটি মান বসাতে হবে হলো 1 2 3, আমরা অপোজিটে এই মানটা বসাবো। এবার আমরা নিউ এর মান 1, মিউ এর মান 2 এবং সিগমার মান 3 বসিয়ে পাই। অর্থাৎ এক নং সমীকরণে আমরা এই মানগুলো বসালাম। বসায় এফ অফ 2 3-এর মানটা হলো এইচ অফ এক্স এবং এফ অফ 3 1-এর মান হলো এইচ অফ ওয়াই এবং H of Z, H of f of 12 এর মান হলো 12 এর মান হলো এইচ অফ জেড। এই মানগুলো আমরা এখান থেকে আমরা বসিয়ে নেব। অর্থাৎ এফ অফ ওয়ানের মান হলো minus E x, f of two এর মান হলো minus E y, f of 0 থ্রির মান হলো মাইনাস, এটার মান এটা, এটার মান এটা এবং এটার মান এটা। অনুরূপভাবে এটার মান এটা, 11-র মান 0, 12-র মান এইচ জেড, 13-র মান এইচ ওয়াই এবং এই মানগুলো আমরা এখানে বসিয়ে নিলাম। তাহলে আমরা জানি কি divergence H is equal to divergence H is equal to del of H x divided del x, এটা is equal to divergence of H লেখা যায়। অর্থাৎ এটা একটা সূত্র, আমরা একটা সূত্র পেয়ে গেলাম। আবার সমীকরণ 2, 3 ও 4 নং হতে পাই, অর্থাৎ 3 4 আমরা যোগ করে নেব। আমরা 3 নম্বর 2 নম্বর পাইছি এটা, 2 নম্বর পাইছি এটা, 3 নম্বর এটা এবং 4 নম্বর এটা, এইগুলো আমরা যোগ করে নেব। অর্থাৎ আমরা যোগ করে পাই হলো curl is equal to curl E is equal to minus 1 by C del H by del t। এটা আমরা কীভাবে পেলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কার্ল মানে কি? কার্ল মানে হচ্ছে ক্রস গুণন। কার্ল আমরা এই তিনটাকে যোগ করব, অর্থাৎ সমীকরণ 2-এ পাইছি হলো এটা, সমীকরণ 3-এ পাইছি এটা এবং সমীকরণ 4-এ পাইছি এটা, আমরা যোগ করি। আর তাহলে কার্ল is equal to কী লেখা যায়? কার্ল is equal to হলো বর্জ্য গুণন। দেখুন curl is equal to I j k del by del x, del by del y, del by del z, E x, E y, E z। আমরা এটাকে যদি কার্ল করি অর্থাৎ ক্রস গুণন করি, দেখুন আমরা এই রাশিটি পেয়ে যাব, এই রাশিটি পেয়ে যাব, যেখানে সমীকরণ 2, সমীকরণ 3 এবং সমীকরণ 4 বিদ্যমান রয়েছে। আমরা এখানে কি বলেছি 2, 3 এবং 4 নং হতে পাই।
তাহলে আমরা এটা পেয়েছি। এটা is equal to কী লেখা যায়? এটা is equal to লেখা যায় curl of E, curl of E, অর্থাৎ 2, 3 এবং 4 সমীকরণ যোগ করলে কার্ল অফ ই পাওয়া যায়। এবং বাম পাশে রয়েছে ওয়ান বাই সি, বাম পাশে রয়েছে one by C del x by del t। তাহলে এটা is equal to লেখা যায় হলো del H by del t। সুতরাং আমরা curl of E is equal to one by C del H by del t পেয়ে গেলাম। আমরা দুটা সূত্র পেয়ে গেলাম। এখন আরেকটা আবার আমরা জানি del F by nu mu divided del x by mu is equal to 4 pi by C J, তারপর কি নিউ। সমীকরণ 7, টেন্সর সমীকরণ বিবেচনা করি, টেন্সর সমীকরণ বিবেচনা করি। এখন নিউ এর মান 1 বসাবো, অর্থাৎ এই 7 নংয়ে 1 বসাবো। নিউ এর মান প্রথমে আমরা 1 বসাইলাম, তাহলে del F by 1 mu divided del x mu is equal to 4 pi divided C J 1, অর্থাৎ আমরা নিউ এর মানটা কি বসাচ্ছি? 1 বসাচ্ছি। তারপরে আমরা এখানে মিউ এর মান বসাবো 1 2 3, তাহলে 1 2 3 বসাবো, তাহলে ডেল এফ 1, নিউ এর মান প্রথমে 0 বসাবো, ডিভাইডেড নিউ এর মান 0 plus del F 1 1, new এর মান 1 বসাবো, 1 বসালাম, del x 1 plus del F by 1 2 divided del x 2 plus del F 1 3 divided del x 3 is equal to 4 pi by C J 1, অর্থাৎ নিউ এর মান 0 1 2 3 বসালাম। আবার আমরা এফ অফ টেনের মান কত? এফ অফ টেনের মান হচ্ছে, এফ অফ টেনের মান হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নেব f of 10, f of 10 সমান সমান ইএক্স, এফ অফ 10 সমান সমান হলো ইএক্স, এফ অফ 10 সমান সমান ইএক্স, এফ অফ 11 সমান সমান 0, এফ অফ 12 সমান সমান এইচ জেড, এফ অফ 13 সমান সমান মাইনাস এইচ ওয়াই। এই মানগুলো আমরা এইখানে বসিয়ে দিলাম। এফ অফ 10-এর মান হলো H of Z, F of 11-র মান 0, তারপরে এফ অফ 12-র মান, এগুলো আমরা মান এখানে বসিয়ে এই 8 নাম্বার সমীকরণ পেলাম। যেহেতু যে এক্সটা 1, সুতরাং এটা এক্স ওয়ানটা হচ্ছে আমরা প্রথমে ধরে নিয়েছিলাম x one is equal to কি এক্স, এখানে J one is equal to কি এক্স, এবং J two is equal to Y, J two is equal to J two is equal to Y, J two is equal to Y. আবার নিউ is equal to প্রথমে আমরা 1 বসাচ্ছি, এখন নিউ is equal to 2 বসাবো, del F by 2 2, new এর মান আমরা 2 বসাই, 2 mu divided del x mu divided equal 4 pi by C, 4 pi by C J 2। আমরা এই 7 নংয়ে নিউ এর মান 1, তারপরে নিউ এর মান 2 বসালাম, 2 বসালাম। এখন আমরা এই সমীকরণে নিউ এর মান, মিউ এর মান 0 1 2 3 বসাবো, অর্থাৎ এখানে 1 0 1 2 3 বসাবো। দেখুন del F by 2 0 2 1 2 2 2 3, অর্থাৎ এখানে 0 1 2 এবং 3 বসিয়েছে। তারপরে আমরা এফ অফ 2 20-র মান, এফ অফ 21-এর মান, এফ অফ 22-এর মান, এফ অফ 23-এর মান আমরা বসাবো। আমরা এই মানগুলো কোথায় পাচ্ছি সেটা আমরা এই যে এখান থেকে নিয়ে নেব। আচ্ছা, 20-এর মান ইউআই, 21-এর মান এইচ জেড, 22-এর মান 0, 23-এর মান এইচ অফ এক্স, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দেব।
বসিয়ে দেব। তারপরে আমরা এই মানগুলো এখানে বসিয়ে দিলাম এবং জেড টু এর মান হলো, জেড টু এর মান হলো ওয়াই, জেড টু এর মান হলো জেড ওয়াই। এখন আবার 7 নংয়ে আমরা new is equal to 3 বসিয়ে এটা পেলাম এবং 7 নংয়ে এটা পেলাম এবং মিউ এর জায়গায় 0 1 2 3 বসাবো, অর্থাৎ 1 2 3 বসালে 30, 31, 32 এবং 33 পাবো এবং 4 বাই সি জে 3। আবার এফ অফ 30-এর মান হলো এগুলো মানগুলো, এর মানগুলো আমরা এখানে বসাবো, বসানোর পরে আমরা একে এরকম একটা সমীকরণ পাবো। এখন 8, 9 ও 10 নং সমীকরণ যোগ করে আমরা কি পাই? Curl of H 1 by C del E by del t plus 4 pi J, এটা পাওয়া যাবে। আমরা কিভাবে পেলাম? আমরা প্রথমে বলেছি কার্ল মানে হলো ক্রস গুণন, কার্ল মানে হচ্ছে ক্রস গুণন, কার্ল মানে হচ্ছে ক্রস গুণন, কার্ল মানে হচ্ছে ক্রস গুণন। আমরা কিভাবে পেলাম? অর্থাৎ এই যে দেখুন কার্ল এইচ, কার্ল এইচ মানে হচ্ছে এগুলা দেখুন, এটা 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 হলো 8 নম্বর সমীকরণ, এটা 9 নম্বর সমীকরণ, এটা 10 নম্বর সমীকরণ। আমরা যদি যোগ করি 8, 9, 10, অর্থাৎ curl H is equal to এটা আমরা পাবো। Curl H is equal to কী পাবো? এটা পাবো। আমরা অনেক বড় হয়ে যায় দেখে এটা সংক্ষেপে লিখে দিয়েছি এবং আমরা এখানে বোঝানোর জন্য এই যে দেখুন 10 নম্বর, এই যে 10, এই যে 10, এই যে 10, তারপরে এই যে 8, এই যে 8, এই যে 8 এবং এই যে 8, এই যে 8, এবং এই সমীকরণগুলো আমরা এই যে এখানে curl is equal to এটা পাই, কার্ল is equal to এটা পাই। আর এদিকে curl is equal to 1 by C E x by T plus 4 pi J x plus 1 by C common নিলাম, E x E y E z is equal to কী লেখা যায়? E divided E t plus 4 pi, যে 4 পাই এবং জে এক্স ওয়াই এবং জেড is equal to লেখা যায় কি? জে, জে এটা লেখা যায় এবং 1 বাই সি আমরা সেটাই এখানে লিখেছি। অর্থাৎ কার্ল is equal to হলো ক্রস গুণন, আমরা এখানে এইভাবে বের করে নিয়েছি। তারপরে 7 নংয়ে new is equal to 0 বসাই, নিউ is equal to যদি 0 বসাই, এই যে new is equal to 0, এই যে 0 বসালাম। তারপরে mu is equal to 0 1 2 3 বসাবো, তাহলে নিউ এর মান প্রথমে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 0, এই মানগুলো বসিয়ে নিলাম, এই মানগুলো বসিয়ে নিলাম। এফ অফ 0 0-এর মান 0, এক্স ই এক্স, তারপরে এটার মান হচ্ছে 0, এই মানগুলো আমরা বসিয়ে নিলাম। আর এটা is equal to কী লেখা যায়? এটা is equal to divergence of E লেখা যায়, অর্থাৎ is equal to 4 pi C এবং J is equal to rho O C. অর্থাৎ আমরা কী কী সূত্রগুলো পেলাম হচ্ছে ডাইভারজেন্স, ডাইভারজেন্স, ডাইভারজেন্স কী কী পেয়েছে? Divergence is equal to 4 4 rho এবং divergence H is equal to পাইলাম হলো 0 এবং curl C O R L, curl E is equal to পাইছি হলো 1 by C, 1 by C d d H by.